তারেক রহমানের পোস্টের শেষ লাইন, রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। রাজনৈতিক পরিস্থিতি কি বিএনপির অনুকূলে নেই? যদি নাই থাকে, সেটা কারা নিয়ন্ত্রণ করছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, বাংলাদেশের টানেলের অন্ধকারের শেষ লাইটটা যদি আমরা চিন্তা করি, সেটা এই মুহূর্তে বিএনপি এবং বিএনপির নেতৃত্বে থাকা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার সন্তান জনাব তারেক রহমান। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন এবং এটা বারবারই গত 3-4 দিন ধরে এটাই বাংলাদেশের একমাত্র খবরে পরিণত হয়েছে। এবং যেহেতু দলের দায়িত্ব 2018 সাল থেকে এখন পর্যন্ত 25-এর শেষ পর্যন্ত জনাব তারেক রহমানের হাতেই আছে, সুতরাং যারা চায় না যে বাংলাদেশটা একটা স্থিতিশীলতার দিকে যাক, যারা চায় না বাংলাদেশে গণতান্ত্রিক উত্তরণ ঘটুক, যারা চায় না বাংলাদেশে একটি নির্বাচিত সরকার আসুক, যারা চায় না বাংলাদেশের রাজনীতি যেই গণতান্ত্রিক পথযাত্রা শুরু করেছিল 90-এর দশকে, হোঁচট খেয়েছে ডেফিনেটলি, কিন্তু সেখান থেকে আবার উঠে দাঁড়াক, এবং যারা চায় বাংলাদেশটি আফগানিস্তান বা অন্যান্য রাষ্ট্রের মতো ব্যর্থ রাষ্ট্রে পরিণত হোক, তাদের জন্য এখন সবচেয়ে বড় বাধা হচ্ছেন জনাব তারেক রহমান। সো জনাব তারেক রহমানের থ্রেটটা কেবলমাত্র যে দেশের ভেতরেই আছে তা নয়, দেশের বাইরেও তার জন্য নানান রকম থ্রেট আছে। আমাদের উপমহাদেশের রাজনীতির দিকে যদি আমরা তাকাই, আমরা দেখব ইন্দিরা গান্ধীকে অ্যাসাসিনেট করা হয়েছে। তার পুত্র রাজীব গান্ধী যখন নির্বাচনের আগে তিনি যখন একটা জনসভায় পথসভায় যাচ্ছিলেন, তাকে বারবার নিষেধ করা সত্ত্বেও তাকে মালা পরাতে বা প্রণাম করতে যেই নারী চাচ্ছিলেন তাকে তিনি আসতে দেন এবং তার ফলশ্রুতি আমরা দেখেছি তাকে হারাতে হয়েছে ভারতের রাজনীতি থেকে। আমরা দেখেছি বেনজির ভুট্টোর পরিণতি। আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দুজনের কেউ কিন্তু তাদের রাজনৈতিক জীবন শেষ করতে পারেন নাই, মধ্য অবস্থাতেই তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। সুতরাং আমাদের এই উপমহাদেশের রাজনীতি এবং এখন last but not the least Imran খানের অবস্থা কি আমরা জানি না, এটা নিয়ে নানান রকম কানাঘুষো আছে, কিন্তু আসলে ওনার কি অবস্থা we do not know, নানান রকম কথা শোনা যাচ্ছে। সেই জায়গা থেকে আপনি যদি দেখেন, বাংলাদেশের রাজনীতিতে জনাব তারেক রহমান এখন আর কেবলমাত্রই বিএনপির কাণ্ডারি বা কেবলমাত্রই বিএনপির দলের প্রধান হিসেবে যদি আমরা দেখি, আমরা ভুল করব। তিনি বাংলাদেশের প্রগ্রেসিভ পলিটিক্সের, তিনি বাংলাদেশের গণতান্ত্রিক ধারার এবং তিনি বাংলাদেশে একটা মধ্যপন্থার রাজনীতি আগামীতে টিকতে পারবে কি পারবে না সেটা অনেকখানি নির্ভর করে তারেক রহমান সুস্থভাবে বাংলাদেশের রাজনীতিটি করতে পারবেন কিনা। সুতরাং তার দেশে ফিরে আসবার প্রশ্নটি কেবলমাত্র তার একক ব্যক্তিগত সিদ্ধান্ত কিংবা তার ভীষণ রকম অসুস্থ স্বাস্থ্য সংকটে থাকা মায়ের পাশে তার দাঁড়ানোর চেয়ে অনেক বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি এবং সেই সঙ্গে বাংলাদেশের মানুষের ভাগ্য, বাংলাদেশের ভাগ্য কোন দিকে যাবে সেটার সঙ্গে তার ফেরা না ফেরার একটা ওতপ্রোত সম্পর্ক আছে।
জি, যে পরিস্থিতির কথা আপনি বলছেন, বিভিন্ন হিসেবের কথা বলছেন, যদি আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে না পারেন আসলে তফসিলের আগে অথবা নির্বাচনের আগে, অনেকগুলো ইকুয়েশন তো আপনি বললেন, দলের কোনো ব্যাকআপ প্ল্যান আছে?
নিশ্চয়ই আছে, এবং আমি বিশ্বাস করি আমাদের নীতি নির্ধারণী মহল যারা আছেন তাদের কাছে এই ব্যাকআপ প্ল্যান আছে এবং দল সেইভাবেই আগাবে। দেখুন, 17 বছরে তো নানানভাবে চেষ্টা করা হয়েছে দলটিকে ভেঙে ফেলার, শতচ্ছিন্ন করে ফেলার। আমরা তো প্ল্যান করে এগিয়েছি এবং অনেক সময় মনে হয়েছে যেটা অবিশ্বাস্য, দেশের বাইরে থেকে এত বড় একটি দলের নেতৃত্ব দেওয়া এবং এত বড় একটি দলকে পরিচালনা করা, সেটাও সফলতার সাথে আমরা করতে পেরেছি। সো এখন যেটুকু বাধা আছে আমার মনে হয় না সেটা খুব বড় হয়ে সামনে আসবে।
নির্বাচন নিয়ে, ইলেকশন নিয়ে আপনি যে কনফিউশনের কথা বললেন, সন্দেহের কথা বললেন, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় সেটার জন্য বিএনপি যেহেতু এখন সবচেয়ে বড় দল, বিএনপির ব্যাকআপ প্ল্যান আছে?
আমি বিশ্বাস করি আছে, কারণ যেহেতু চারপাশ থেকে এই আওয়াজটা আসছে এবং কেউ সরকারের কোনো কথা বিশ্বাস করছে না। আপনার ঠিক আগের প্রশ্নটি এটি ছিল তুষার ভাইকে, যে আমরা আসলে কার কথা, মানে জনগণ আসলে কার কথা বিশ্বাস করবে। সরকারের মহল থেকেই এত রকম কথা হয়, because it started from প্রধান উপদেষ্টার বলা যে 100 বছর মানুষ আমাকে ক্ষমতায় দেখতে চায় থেকে শুরু করে এই ফেব্রুয়ারি নির্বাচনের তফসিল ঘোষণা, এক একবার এক এক কথা, এক এক উপদেষ্টার এক এক কথা, মানুষ তো কনফিউজড বটেই। তো যতক্ষণ পর্যন্ত না আসলে ঘটনাটি ঘটে যাচ্ছে তার আগ মুহূর্ত পর্যন্ত আমাদের বলার কোনো উপায় নাই যে ঘটনাটি আসলে অমুক সময় ঘটতে যাচ্ছে।
জি, এই নভেম্বর 2025-এ এসে বিএনপির কি মনে হয় সবচেয়ে বড় দল হিসেবে বিএনপি যদি নির্বাচনটা 5ই আগস্টের পরপরই, মানে 3 মাসের মধ্যে আদায় করে নিতে পারত, তখন বলটা আসলে বিএনপির কোর্টেই থাকতো। এখন আর বল আপনাদের কোর্টে নেই ব্যারিস্টার রুমিন ফারহানা?
আপনার মনে আছে যখন 5ই অগস্টের পর প্রথম জনসমাবেশ করলো বিএনপি, সেখান থেকে কিন্তু বিএনপি বলেছিল 3 মাসের মধ্যে একটি নির্বাচন দিতে হবে, এবং তখন যেভাবে বিরোধিতার মুখে বিএনপিকে দল হিসেবে পড়তে হয়েছে, as if BNP July spirit তো ধারণ করেই না, জুলাই নস্যাৎ করবার জন্য এবং ক্ষমতায় যাবার জন্য বিএনপি উদ্গ্রীব হয়ে আছে। মুশকিলটা কি জানেন, আমরা পলিটিশিয়ানরা হয়তো যেটা ফোরসি করতে পারি, সেটা সাধারণ মানুষের, কারণ তারা তো পলিটিক্সের ফিল্ডে নাই। ফিল্ডে না থাকলে তো স্বাভাবিকভাবেই আপনার পক্ষে 24 ঘন্টা একটা মানুষ যেটা চর্চা করছে সেই বিষয়টি যতটা ভালোভাবে উপলব্ধি করবে, যে মানুষটি হয়তো সেই বিষয়ের মধ্যেই নাই, তার অন্য কোনো পেশা আছে, অন্য কোনো জীবিকা আছে, তার পক্ষে তো সেটা বোঝা মুশকিল। সো তখন কিন্তু বিএনপিকে ভীষণ রকম সমালোচনার মুখে পড়তে হয়েছিল।
জি, বেগম খালেদা জিয়ার সাথে আপনার বেশ কিছু ইমোশনাল মোমেন্ট আছে, আপনি দু একবার বলেছেন, একটি দুটি যদি আমাদের দর্শকদের সাথে শেয়ার করতেন।
যখন আমাকে সংসদে সংরক্ষিত মহিলা আসনে এমপি নির্বাচিত করা হয়, তারপরে আমরা 7 জন সংসদ সদস্য সুযোগ পাই ওনার সঙ্গে দেখা করবার। আমরা দুটো টিমে ভাগ হয়ে ওনার সঙ্গে দেখা করি। আমি যেদিন দেখা করতে যাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু অত্যন্ত কম কথা বলেন, উনি মৃদুভাষী, স্বল্পবাক, এবং ওনার উচ্ছ্বাস বা কষ্ট কেউ উনি কখনো এক্সপ্রেস করেন না। সেদিন আমি বলেছিলাম যে ম্যাডাম, আপনার দল করে আমরা সবাই এখন বড় বড় গাড়িতে করে আপনাকে দেখতে আসি, আপনি আছেন পিজির এই ছোট্ট ঘর, এবং সেই ঘরটার মধ্যে ফাতেমা ছাড়াও গোয়েন্দা সংস্থার দুজন বা তিনজন মহিলা সেখানে ছিলেন। সো আমাকেও কথা বলতে হচ্ছিল ওনার কানের কাছে মুখ নিয়ে, উনিও কথা বলছিলেন। উনি এমনিতেই খুব ধীরে এবং নিচু স্বরে কথা বলেন, উনি আরো নিচু স্বরে কথা বলছিলেন, ছোট্ট একটা ঘর। তো তখন ওনার চোখে পানি এবং আমিও কাঁদছিলাম, উনিও কাঁদছিলেন। আমাদের সময় শেষ হয়ে আসছিল এবং বারবার আমাদেরকে তাড়া দেয়া হচ্ছিল। উনি আমাকে যাবার আগে একটা কথা বলেন যে তুমি এত ভালো লেখো, এটা তো জানতাম না। আমি অবাক হয়ে সেদিন বুঝলাম যে আমি যে কলাম লিখতাম রেগুলার, প্রথম আলো, যুগান্তর, মানব জমিনে, উনি পড়তেন, ওনার কাছে যুগান্তরটা যেত, সেজন্য উনি যুগান্তরে আমার কলাম দেখেছেন। উনি বলেছেন তুমি বলো, কিন্তু তুমি যে লেখো এত ভালো এটা তো আমি জানতাম না। ওনার ওখান থেকে বেরিয়ে এসে আমি কেবিন নাম্বার 612 একটা আর্টিকেল লিখেছিলাম যুগান্তরে। আমি জানি না উনি এটা পড়েছেন কিনা, পড়ার সুযোগ হয়েছে কিনা। ওনার ঘরে কোনো টিভি দেয়া হয়নি, ওনাকে শুধু একটাই পত্রিকা দেয়া হতো, সম্ভবত যুগান্তর। এর বাইরে ওনার মানে বাইরের পৃথিবীর সঙ্গে কিংবা রাজনীতি কোন দিকে যাচ্ছে সেই সময়টা উনি কিছুই কোনো কিছুর মধ্যে উনি ছিলেন। এবং তখনই আমি লক্ষ্য করি, কারণ আলিয়া মাদ্রাসা এবং জেলখানার ভেতরে সলিটারি কনফাইনমেন্টে যখন ওনাকে পুরনো ঢাকার কারাগারে নেওয়া হলো, তখনও কিন্তু ওনার হাত এভাবে ফুলে যায়নি বা ওনার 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 মানে ওনার ফিজিক্যাল মুভমেন্টটা এরকম ছিল না। আমি বারবার বলেছি যে মানুষটি গাড়িতে হেঁটে উঠেছেন, উঠে উনি কারাগারে গেছেন, সেই মানুষটি কেন হুইল চেয়ার্ড হয়ে গেল? এবং যখন পিজিতে আমি ওনাকে দেখতে গেলাম, উনি তখন আরো অনেক ফ্র্যাজাইল হয়ে গেছেন, আরো অনেক ভঙ্গুর, ওনার হাত নাড়াতে পারছেন। আমি হাতটা ধরতে গেলাম, উনি বললেন না ব্যথা, মানে তখনই উনি হাতে ওনার তীব্র ব্যথা ছিল।